আমরা অনেক মানুষ নামাজ পড়ি, কিন্তু আমাদের ভিতরে ভদ্রতা নেই। আছে? নাই, একদমই ভদ্রতা নাই। মাথায় টুপি নিতে ভুলে গেছে নামাজে, টুপিটা মাথায় দিতে ভুলে গেছে। তা ঠিক আছে, ভুলে গেছে গেছে, টুপি না দিলে তো নামাজ হবে না, এরকম তো কোনো হাদিস নাই। আছে? নাই। টুপি না দিলেও হবে। পকেট থেকে টুপি বার করেছে, বার করেছে, তবুও ঠিক আছে, কোন রকম লাগিয়ে বাবা হলো, তবুও ঠিক আছে। ও বাবা টুপি বার করে জুত করে ফুঁক দিয়ে ফুলিয়ে নিয়ে তবে মাথায় দিচ্ছে। আচ্ছা বলুন, তোর নামাজ হবে? নামাজে কোনো কাজ চলে না, চলে? চলে না। নামাজ পড়ছে, পাছা চুলকাইছে, কেউ মশা মারছে, কেউ মাছি তাড়াচ্ছে, করছে কি করছে না? কত রকমের ঢং নামাজের ভিতরে হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ডান দিকে কারা যাবে, ফেরদাউসে কারা যাবে? যারা তাদের সলাতে খুব বিনয়ী, ভদ্র, নামাজ পড়ে কিন্তু আল্লাহর ভয়ে থরথর করে কাঁপিয়া সলাত আদায় করে। এরকম নামাজি আমাদের নেই, খুঁজে পাওয়া যায় নাই। ইমাম সাহেব যদি কেরাতে একটু লম্বা করে দেয়, পিছন দিয়ে মানে সিগন্যাল মারছে যে এত তাড়াতাড়ি, এত দেরি, বলে কি বলে না? বলে। এই নামাজিদের জন্য জান্নাত নেই, মানে নেই বলতে মানে এই জান্নাতটাই নেই, ফেরদাউস। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে খুব সক্রিয়, এরা থাকবে আল্লাহ তাআলার ডান দিকে। তারপর আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা নিজের কথাবার্তায় খুব সাবধানতা অবলম্বন করে এবং যারা অসার কথাবার্তা থেকে নিজেকে সরিয়ে রাখে, আজে বাজে কথাবার্তা বলে না, ভ্যাত ভ্যাত করে বকে না। এরকম লোক আছে না? ওই যে চায়ের দোকানে বসে আছে, তা একটা লোক যাচ্ছে, তা আর একজনা বলছে, দেখ ও কি করে মোটর সাইকেল কিনে ফেললো বলতো, হ্যাঁ, আগে সাইকেল চেপে বেড়াতো। তা আর একজন তখন বলছে, ওরে মোটর সাইকেল কি আর এমনি কিনেছে, এই কলকাতায় গুড়ের ব্যবসা করতে গিয়ে টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ও টাকা ঝেড়ে নিয়েছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি বলতে গেলে কেন? কারো ব্যাপারে আজে বাজে কথা বলিও না। আল্লাহ তাআলা বলছেন যারা অপ্রয়োজনীয় কথা, যারা অসভ্য কথা, বেফাঁস কথা, এই কথা থেকে তারা নিজেকে হটিয়ে রাখে, এরা ডান হাতে থাকবে, প্লাস এদের জন্য রয়েছে আল্লাহ তাআলার জান্নাত, তার নাম ফেরদাউস। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এইখানে কয়েকটা কথা আপনাদেরকে বলে রাখছি। আচ্ছা বলুন তো, পর্দা, এটা আগেই বলে দিয়েছি, ফরজ। ফরজ নয় কি? ফরজ। আচ্ছা, এটা কি শুধু মেয়েদের জন্য না ছেলেদেরও কিছু আছে? ছেলেদেরও আছে। আমরা মেয়েদের দু তিনটে কথা বলে বাবা ঘরে ঢুকিয়ে দিয়েছি। এক, তুই বেশি ফটর ফটর করবি না, আমার পায়ের তলায় তোর জান্নাত। বেশি যদি ফটফট করে বকিস পাবি না। ওর বউকে বলে দিয়েছে। কিন্তু স্বামীর পায়ের তলায় যে জান্নাত, শায়েখরা বসে আছেন, এটা তো ভুয়ো কথা, ভুয়ো কথা, বুঝলেন না? ভুয়ো। পর্দা ইম্পর্টেন্ট একটি জিনিস। মানুষ পৃথিবীতে পাপ করে, অনেক সময় কিছু লাভের কারণে পাপ করে, কিছু লাভ হয় আমাদের, এই কারণে পাপ করে। যেমন একটা লোক ওজনে কম দেয়, ওজনে কম দেওয়াটা পাপ কি পাপ নয়? পাপ। ওজনে কম দিয়ে দেখা গেল দিনের শেষে 1 কেজি মাল বেড়েছে, তবুও তো সে 20 টাকা লাভ করেছে। পাপ হয়েছে হোক, কিন্তু লাভ তো হয়েছে, হয়েছে। একটা লোক সুদে টাকা খাটায়, এটা কি জায়েজ তো? হারাম, তাই না? সুদে টাকা খাটানো হারাম, তারপরেও কিন্তু লোকটা দুনিয়াতে কিছু লাভ পায়, পায় না? পায়। এটা তবু অনেকটা লাভ আছে, হারাম কিন্তু লাভ দুনিয়াতে আছে। কিন্তু আমার মায়েরা এত বড় বোকা, বিনা লাভে পাপ কাজ করে, বিনা লাভে, বুঝলেন না? পেট পিঠ সব দেখা যাচ্ছে। আচ্ছা বলুন তো, ওটা দেখানোর কারণে ওর কোনো উপকার হয়? ওর বেপর্দা, ওর উপকার হয়? হয় না, কোনো উপকার নেই, ওটা বেফেসুর পাপ হয়ে যাচ্ছে। মায়েদেরকে বলবো যে আপনারা এমনি বিনা উদ্দেশ্যে ফালতু কাজে পাপের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন। মা, দয়া করে আপনি এই পাপ থেকে বাঁচার চেষ্টা করুন। চলুন, পুরুষ, এ মাইকওয়ালা ভাই, হ্যাঁ, এ মাইকওয়ালা গেল চাকরি আজকে, বুঝতে তুমি যা ভাই করতে লেগেছো, যাই হোক, হ্যাঁ, একবার এটা একবার ওটা কি যে করছে ভাই জানে। বক্তব্য হয় নাকি? হ্যাঁ, থাক থাক, যাই হোক, যে কথা বলছিলাম, মানুষ পাপ করে তবুও লাভ করে করে, তাই না? কিন্তু মায়েরা কিছু পাপ করে যেগুলো বিনা উদ্দেশ্যে করে, কোনো উদ্দেশ্য থাকে না।
তার ভিতরে একটা হচ্ছে বেপর্দা হওয়া, তাই না? তাই না? মায়েরা বিশেষ করে তার স্বামীকে খুব বেশি ভালোবাসে, ভালোবাসে না? বাপকে মেয়েরা বেশি ভালোবাসে। মা, এখানে প্রচুর মেয়েরা আছেন, আপনি যদি আপনার আব্বাকে অরিজিনাল যদি ভালোবাসেন, আপনি যদি আপনার আব্বাকে, আপনার স্বামীকে অরিজিনাল যদি ভালোবেসে থাকেন, তাহলে আপনি নিজে হেফাজত হন। তাছাড়া আপনার পাপের কারণে আপনার আব্বা, আপনার স্বামী কিয়ামতের দিনে ধরা পড়ে যাবে। খুব সাবধানে থাকবেন। পুরুষ মানুষ যারা আছেন, আপনাদের জন্য আমার ওসিয়াত, খালি গায়ে ঘুরবেন না। অনেক পুরুষ মানুষ আছে না, খালি গায়ে ঘুরছে। ওই কেরালাতে কাজে গিয়েছিল, রাজমিস্ত্রি ঠিকাদার, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না ওকে। এখন কিছু টাকা করেছে, কেরালা থেকে বাড়ি আসার সময় কাটা লুঙ্গি পরে বাড়ি এসেছে, আর ঈদের দিনে হাতে ব্রেসলেট, সোনার ব্রেসলেট পরে ঘুরছে, গলায় সোনার চেন, মানে কি ছিনু আর কি হুনু, বুঝলেন না? কি ছিনু আর কি হুনু, এরকম একটা ব্যাপার। আর বুকের ছাতি বার করে ঘুরছে, এটা ইসলাম সমর্থন করে না। কারণ একটা সুন্দরী মহিলাকে দেখলে একটা পুরুষের মনে যেমন প্রেম উদ্বেগ হয়, প্রেম যেমন জেগে ওঠে, ঠিক তেমন একজন সুঠাম দেহের পুরুষ মানুষকে দেখলেও একজন নারীর মনে প্রেম জাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন নারী, একজন পুরুষ আর একজন পুরুষ যেন একটা কম্বলের ভিতরে, একটা কাঁথার ভিতরে যেন না রাত্রি যাপন করে, এটা নিষেধ। একটা কম্বলের ভিতরে দুটো পুরুষ মানুষ শুতে পাবে না, আলাদা আলাদা করে শুতে হবে। মেয়ে যুবতী হয়ে গেছে, যৌবন চলে এসেছে, মা আর বেটি দুজন একটা খাটে শুতে পাবে। তবে বড় বড় ওলামাদের মতামত হচ্ছে যে একটা চাদরের ভিতরে শুতে পাবে না, কারণ দুজনার ভিতরে যৌবন কাজ করে, এই কারণে পাবে না। নাম্বার 2, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন নারী আর একটা নারীর গায়ে হাত দিয়ে এই রকম নরম না শক্ত এটা যেন অনুভব না করে। আমাদের বিয়ে শাদীতে মেয়েদের গোসল করায় না নদিয়াতে? ভাবিরা করায়, বান্ধবীরা করায়। তা যে ভাবি ওর গোসল করেছে, মাছকুড়াকে গোসল করিয়েছে, ওর গাগুলো খুব নরম। তা ওই মাছকুড়া রাতের বেলা ওর বরকে বলছে, জানো আজকে ওর গোসল করালাম, গাগুলো তুলোর মতো শক্ত। ওর বর তখন মনে মনে ভাবছে, তোর গা তো টাটার রডের মতো শক্ত, তোকে ছাড়া যদি মাছকুড়াই আমার বউ হতো তাহলে ভালো হতো। এটা মনে মনে ভাবতে পারে কি পারে না? পারে। ইসলাম এত সুন্দর যে আগে থেকেই এই জায়গাটা চুকিয়ে দিয়েছে যে কোন নারী যেন আর একটা নারীর গায়ে হাত দিয়ে টিপে যেন না দেখে। মায়েদেরকে বলছি, ভালো করে শুনে রেখে দেন, পুরুষদেরকেও বলছি, ভালো করে শুনে রেখে দেন। অনেক যুবক ভাইদেরকে আবার দেখতে পাওয়া যায় হাফ হাতা গেঞ্জি আর বারমুন্ডা প্যান্ট পরে ঘুরছে, দেখতে পাওয়া যায় না? ও মনে করে খুব ভালো লাগছে, কিন্তু তুমি জানো তোমাকে দেখে অনেক মেয়ের লোভ জাগে, তোমাকে পাওয়ার জন্যে জাগে। খুব ব্যাপারটা হিসাব করে রাখবেন, কারণ হচ্ছে এই পর্দা ইসলামে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। আর একটা সমাজে মারাত্মক খারাপ জিনিস চলছে, সেটা আপনাকে বলে দিই। স্বামী বাড়িতে নেই, তোমার ভাতিজা আসতে চাইছে, আসতে পারে, কোনো সমস্যা নেই। তোমার স্বামী বাড়িতে নেই, তোমার আপন মামা তোমার বাড়িতে আসতে চাইছে, কোনো সমস্যা নেই। স্বামী বাড়িতে নেই, তোমার আপন বোনের বেটা তোমার বাড়িতে আসতে চাইছে, কোনো সমস্যা নেই। তোমার স্বামী বাড়িতে নেই, তোমার আপন ভাই তোমার বাড়ি আসতে চাইছে, কোনো সমস্যা নেই। শাশুড়ি বাড়িতে বলছে, বৌমা এটা কে গো, এটা কে? তা বলছে এটা আমার মামা। তা বলছে তুমি আগের দিনে বললে এই লোকটা মামা, তার আগের দিন বললে এই লোকটা মামা, আবার আজকে ওই লোকটা তোমার মামা এসেছে? বলছে না, আমার মা ওকে ছোটবেলা থেকে ভাই বলে ডাকে, ওই আমাদের পাড়া প্রতিবেশীর একজন, ওই জন্য আমিও মামা বলে ডাকি, ওই জন্য ও মামা বলে ডাকে। আচ্ছা বলুন তো, ছোটবেলা থেকে মামা বলে ডাকে বলে তার সামনে কি পর্দা আছে না নেই? আছে। আপনাদের এখানে ভাষায় কি বলে, পাতানো কুটুম না ধরম কুটুম, কি বলে? পাতানো কুটুম। হ্যাঁ, তোমার পাতানো মামার পাছার চামড়া তুলে দিতে হবে। জানে না যে ওর স্বামী বাড়ি নেই, আমি যাব কি করে? কে বলেছে পাতানো মামা? কে বলেছে তোমার পাতানো বেটা? কে বলেছে পাতানো ভাই? ইসলাম এত সহজ নয়, পর্দার ব্যাপার এত কঠিন। আপনাকে একটা কথা বলে রাখছি, আমার স্ত্রীর পেটে বাচ্চা কাচ্চা আসেনি, কিছু কিছু নেই, বাচ্চা কাচ্চা, আমার ছেলে মেয়ে নেই, বোঝানোর জন্য বলছি। হসপিটাল থেকে আমি একটা বাচ্চা কিনে নিয়েছি, বাচ্চাটা 2 মাস বয়স, কিনেছি আমি। আস্তে আস্তে বাচ্চাটা বড় হচ্ছে, আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমাকে আব্বা বলে ডাকে। আস্তে আস্তে আমার ছেলেটা, যে ছেলেটা আমি হসপিটাল থেকে নিয়েছি, ওই ছেলেটার বয়স এখন 20 বছর। আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমাকে আব্বা বলে ডাকে। বলুন তো, যে ছেলেটা আমাকে, আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমার স্ত্রীর সামনে ওর পর্দা আছে না নেই? আছে, আছে। পর্দা থাকতো না যদি ওই ছেলেটা আমার স্ত্রীর দুধ পান করে নিত, তাহলে আর থাকতো না। কি বললাম বুঝলেন না? আরে মা বলে ডাকছে পালিত পুত্র, তাই তার সামনে সারেই পর্দা কোটার ইসলাম কথা বলে। আর তোমার পাতানো কুটুম টিকে থাকতে পারে? পারে? পারে না।
বলছে, ছোটবেলা থেকে ভাই বলে ডাকি, ভাইয়ের মতোই, ভাইয়ের মতোই। বিয়াদব, তুমি জানো ওর সঙ্গে তোমার বিয়ে করা যাবে? তোমার স্বামী মরে গেলে এখুনি। একদম খুব হুঁশিয়ারে থাকবেন। মায়েদের কাছে বিনীত অনুরোধ, নিজেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাকুম গায়রু মালুমিন। কেউ যদি তার স্ত্রীর কাছে তার যৌবনের তৃপ্তি নেয়, এতে কোনো রকমের অসুবিধা নাই। তার দাস দাসীর কাছে যদি কেউ যদি তার দাসীর কাছ থেকেও যদি যৌবনের পরিতৃপ্তি নেয়, এতে কোনো সমস্যা নেই। দাসীর পদ্ধতি আজ আর নেই। আল্লাহ বলছেন, ফামানিবতাগা, স্ত্রীকে ছাড়া যদি পৃথিবীর কেউ কোনো রকম ভাবে অন্য কোনো পথ যদি অবলম্বন করে, আল্লাহ তাআলা বলছেন, ফাউলাইকা হুমুল আদুন, নিশ্চয়ই সেটা সীমা লঙ্ঘন। আপনাকে আমি এবার কয়েকটা কথা বলে দিচ্ছি, শুনে নেন। আপনার বেটাটা বড় হয়েছে, 15 বছর বয়স, ওর মায়ের কাছে খুব কাঁদছে, মা আমাকে একটা মোবাইল কিনে দাও না মা, আমাকে একটা মোবাইল কিনে দাও না মা। তখন আপনি বাজার থেকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছেন। আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার বেটাকে মোবাইল কেনা বাদ দিয়ে ছোট্ট একটা বৌমা দেখে বিয়ে দিয়ে দেন, বরঞ্চ হেফাজতে থাকবে। ও যদি মোবাইল পেয়ে যায়, ও বিয়ের নাম ভুলে যাবে, কারণ বিয়ের অনেক স্বাদ মোবাইলে হয়। কি বললাম বুঝলেন না? কি বলছি বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। ওই জন্য বলছি আপনাকে, আল্লাহ তাআলা বলছেন, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। পুরুষ মানুষ এবং নারী উভয় শোনো, নারী তোমার স্বামী ছাড়া আর স্বামী স্ত্রী ছাড়া অন্য কোন পদ্ধতিতে তুমি যদি তোমার যৌবনের খিদা মেটাতে যদি চাও, তাহলে এটা হবে সীমা লঙ্ঘন। ওই জন্য আপনাদেরকে একটা কথা বলে দিয়েছি, আমি এর আগেও নদিয়াতে এসেছিলাম কিছুদিন আগে, ওই আপনার মুরুটিয়া বলে একটা জায়গাতে, ওখানে বলেছি বিয়ে দেবার সময়তে বেটা বা বেটির হিসাব করে দিবেন। ছেলের চারতলা বাড়ি, ছেলে থাকে কোথায়? বলছে দুবাইয়ের সোনার ফ্যাক্টরিতে কাজ করে। দুবাইয়ে সোনার ফ্যাক্টরিতে কাজ করে ছেলে, বেতন কত? বলছে 3.5 লাখ টাকা। বেটির বাপ হাততালি দিতে দিতে ওকে জামাই করে নিয়েছে। 3 মাস পরে বেটিকে বাপের বাড়িতে রেখে 4.5 বছর সৌদি আরবে থেকে বা দুবাই থেকে তারপর আবার বাড়ি এসেছে। এই, তোমার জ্ঞান বুদ্ধি আছে না মাথাতে গোবর ভরা আছে? তুমি জানো 4.5 বছর তোমার জামাই ওখানে বসে আছে, তোমার মেয়ে এখানে কি করবে? ও কি করবে 4.5 বছর? জ্ঞান বুদ্ধি আছে? তোমার মেয়ে পাপ কাজে লিপ্ত হবে।
তোমার মেয়ে ব্যভিচারে লিপ্ত হবে, ইনকাম কম থাক, টালির চাল বাড়ি হোক, টিনের চালের বাড়ি হোক, জামাই আমার পরেশগার ছেলে, আমার মেয়েকে নিয়ে সারা জীবন থাকবে, এইরকম একটা ছেলেকে আপনি চুজ করুন। ও 3.5 লাখ টাকা বেতন পায় বলে দুবাইয়ের জামাই এনেছে। কি বললাম বুঝলেন না? এগুলো হচ্ছে কি হচ্ছে না বাজারে? স্বামী যখন বাইরে তখন স্ত্রী পরকীয়াতে লিপ্ত, আর ওইদিকে স্বামী বিকল্প ব্যবস্থা নিয়েছে, নিয়ে তার যৌবনের চরিতার্থ করছে। এটা হচ্ছে পাপ, হারাম। আল্লাহ তাআলা সুন্দর পদ্ধতি দিয়েছে। তোমার বেটার গোঁফ উঠে গেছে মানে, তোমার বেটা এদিক ওদিকে বারবার দেখছে মানে, মোবাইলে গোপনে এদিক ওদিকে হ্যালো হ্যালো করছে মানে, তুমি বুঝে নাও এবার ওর বউয়ের প্রয়োজন। আর ও বোকার বেটা বুঝে না কিছু, বলছি ইনকাম টিনকাম করুক তারপরে। তুমি জানো তোমার মান সম্মানে ট্র্যাক্টর চালিয়ে দিবে ও? হ্যাঁ, তোমার মান সম্মানে ট্র্যাক্টর চালিয়ে দিবে। বলছে মেয়েটা উচ্চ মাধ্যমিক দিকে, বোকার বেটা তুমি বুঝো উচ্চ মাধ্যমিক দিতে বলছো, ওই স্কুলে গিয়ে রবিবারের দিন কোথায় টিউশনি পড়ানো হয় তুমি বুঝো না? হুঁশ মোটা বাপ, তোমার মাথাতে গোবর আছে? রবিবারের দিন কোন স্কুল খোলা থাকে? ও দেখছি রবিবারের দিনও কাঁধে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে ওই আপনার দেবগ্রামে। তার মানে কি? ও দেখা করতে যায়। তুমি বুঝো না এটা? আগে ওকে দেখে একটা জামাই দেখে বিয়ে দিয়ে দাও। তাছাড়া অন্য জায়গাতে যৌবনের যদি তৃপ্তির জন্য অন্য কোনো ছেলের পাল্লায় পড়ে, এর জন্য দায়ী আপনি।
খুব সাবধানে থাকবেন। এই ব্যাপারগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি বলেননি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতিকে রক্ষা করে, এরা থাকবে কিয়ামতের দিন আল্লাহ তাআলার ডান দিকে এবং এরা যাবে জান্নাতুল ফেরদাউসে। আমানত রক্ষা হয় তো? হয়, এই আমানত রক্ষা হয়। মানে একটা দুটো কথা যখন পেপার পত্র পত্রিকায় দেখি না, তখন সত্যি খুব আশ্চর্য লাগে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আরশের ছায়া পাবে। তার ভিতরে 1 নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ইনসাফকারী বিচারক, ইনসাফকারী দায়িত্বশীল, যে আমানতের ব্যাপারে হেফাজত করে, ইনসাফ করে বিচার করে, এই সমস্ত লোক আরশের ছায়া পাবে।